তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে আগস্ট ২০২৫ কেমন যাবে, আজকের আলোচনার মুখ্য বিষয় হচ্ছে সেটাই। আর আপনারা দেখছেন Astrological Science. আগস্ট ২০২৫-এ সব থেকে বড় বিষয়, তুলা লগ্নের অধিপতি শুক্র তাদের ভাগ্যস্থানে এবং তারপরে অবশ্যই কর্মস্থানে অবস্থান করছে এবং শুক্রের এই শুভ প্রভাবে তুলা লগ্নের ক্ষেত্রে অনেকগুলো ভালো ঘটনা আমাদের ঘটতে আমরা দেখব। এছাড়া আমরা অবশ্যই যেটা দেখছি, বর্তমানে শনি মঙ্গল যোগ চলছে, যেটা আপনাদের দ্বাদশ এবং ষষ্ঠকে কেন্দ্র করে হচ্ছে, যেটা ডেফিনেটলি তুলা লগ্নের ক্ষেত্রে কিছু স্বাস্থ্যজনিত সমস্যাকে ইন্ডিকেট করে। এই বিষয়টা অবশ্যই আমি আলোচনায় রাখছি। এবং অবশ্যই সূর্যের যে অবস্থান সেটা কর্মভাবে এবং বুধাদিত্য যোগ চলছে আপনাদের কর্মভাবে, এরপরে সূর্য একাদশে প্রবেশ করবে এবং গ্রহণ যোগে আসবে, সেগুলো আলোচনার বিষয়ের মধ্যে থাকছে। প্রথম আমরা যদি কেরিয়ারের দিকে ফোকাস করি, প্রথমেই দেখব যে কর্মক্ষেত্রে বর্তমান সময় যেটা চলছে সেটা অনুকূল চলছে এবং আগামী সময় বুধের বক্রতা কাটার পর এবং অস্তভাব কাটার পর, অর্থাৎ আগস্টের প্রথম সপ্তাহটা ছেড়ে দিলে তারপর থেকে কর্মক্ষেত্রে যাবতীয় উন্নতিগুলো আরো ভালোর দিকে এগোবে। এই নয় যে এখন উন্নতি চলছে না, তারপর থেকে কিছু জায়গায় অবশ্যই এখানে গুড রেজাল্ট আপনারা পাবেন। ইন্টারভিউ বা ইত্যাদি এগুলো যদি ফেস করতে চান, সেক্ষেত্রে আমি বলবো এখানে শনি বকরি থাকার জন্য কিছু কিছু জায়গায় একটু অসুবিধা আছে এবং ইন্টারভিউ বা চাকরির পরীক্ষা যারা অ্যাটেন্ড করছেন তাদের ক্ষেত্রে বার্থ চার্টে শনি মঙ্গল যোগ কিংবা অবশ্যই শনি বকরি থাকলে সেক্ষেত্রে কিন্তু ইন্টারভিউতে পেতে আপনাকে কিন্তু কোনো বা ইন্টারভিউ কোনো ক্র্যাক করতে আপনাকে কিছুটা সমস্যা ফেস করতে হবে। এবং যে কোনো আপনার যদি ডিপার্টমেন্টাল এক্সাম বা ইত্যাদি এই সময় থাকে, আপনার প্রিপারেশন খুব ভালো হওয়া দরকার, খুব টাইট হওয়া দরকার, তবেই কিন্তু এটা আপনার জন্য ভালো হবে। নচেত কিন্তু শনি মঙ্গল যোগ বা এখানে শনি বকরি থাকার প্রভাবে কিছু জায়গায় আপনার দেরি হওয়ার একটা সম্ভাবনা হরস্কোপে থাকছে, এই বিষয়টা খেয়াল রাখবেন। জেনারেলি ব্যবসা বাণিজ্য আপনার ক্ষেত্রে একটু শনি মঙ্গল যোগ থাকার জন্য আপনার ক্ষেত্রে পার্টনারশিপ জায়গাটায় কিছু সমস্যা থাকতে পারে। যে কোনো পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে আপনাকে একটু সাবধানে বা একটু মানিয়ে চলার পরামর্শ আমি দেবো। কাস্টমার বা ক্লায়েন্টদের সঙ্গে যদি ভুল বোঝাবুঝি হয় সেটাও একটু মানিয়ে নেওয়ার পরামর্শ দেবো। যেহেতু শনি মঙ্গল যোগ চলছে, ছোটোখাটো বিষয় জেদাজেদি রাগ এগুলো কিন্তু ব্যবসাস্থলে বাড়ার একটা টেন্ডেন্সি থাকবে। মঙ্গল দ্বাদশে থাকার জন্য এটাও মাথায় রাখতে হবে। জেনারেলি বৈদেশিক ব্যবসা ভালো হবে, ঘুরে ফিরে ব্যবসা ভালো হবে, মেডিকেল প্রফেশন চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই ভালো হবে, আন্তর্জাতিক কোনো ব্যবসার সঙ্গে যুক্ত থাকলে সেক্ষেত্রে ভালো হবে। কিন্তু সমস্যার মেন বিষয় হচ্ছে ব্যবসার ক্ষেত্রে কোনো ইনভেস্টমেন্ট করতে হলে, ধার বাকিতে কোনো কাজ কারবার করতে হলে সেই জায়গাগুলো কিছু নেগেটিভ ফলকে ইন্ডিকেট করছে হরস্কোপ। এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং এখানে আমি এটা বলবো, ক্রিয়েটিভ পার্সন যারা আছেন, যে কোনো ধরনের চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে যুক্ত আছেন, আপনাদের জন্মছকে বার্থ চার্টে যদি শনি মঙ্গল যোগ থাকে সেক্ষেত্রে কিছু অসুবিধা, আপনার ক্রিয়েটিভিটিতে কিছু এরর বা ভুল ভ্রান্তি বা আপনি কেন ক্রিয়েটিভ পার্সন কিছু ভুলচুক ঘটিয়ে ফেলছেন, এগুলো হওয়ার একটা সম্ভাবনা হরস্কোপে থেকে যাচ্ছে। কিন্তু আপনার ছকে যদি শনি মঙ্গল যোগ বা শনি বকরি না থাকে আপনার সেরকম সমস্যা থাকবে না। শুক্র ভালো থাকার ফলটা কি পাবেন চাকরি ব্যবসা বা কেরিয়ারের ক্ষেত্রে? শুক্র ভালো থাকার ফলের জন্য আপনার ট্রান্সফার খুব ভালো জায়গায় হতে পারে এবং শুক্র ভালো থাকার জন্য এখানে কিন্তু আপনার ভেতরে এনার্জি থাকবে কাজ করার, এবং এই কাজ করার এনার্জিটা আপনার ক্ষেত্রে চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই থাকবে। এবং শুক্র ভালো থাকার জন্য আপনার ক্ষেত্রে ব্যবসা বা চাকরিতে যে উবরি লাভ বুঝি আমরা, কোনো বাড়তি খেটে বাড়তি রোজগার, ইনসেন্টিভ ইত্যাদি, এগুলো পাওয়ার ক্ষেত্রে সময়টা ভালো যাবে। বিশেষত যারা ধরুন এই অনলাইন ডেলিভারি বা কোনো ধরনের আপনার টাইম মাফিক কোনো কাজ করছেন, যতগুলো দিতে পারবেন সেরকম কিছু লাভ বা উবরি আয় বা টাকা পয়সা আটকে আছে সেগুলোতে ভালো ফল ডেফিনেটলি এই সময় কিন্তু পাবেন।
তবে আমি অন্যান্য বিষয়ের মধ্যে বলবো, আপনি টেকনিক্যাল পার্সন হলে মাসটা ভালো। আপনি যদি কোনো সিভিল কনস্ট্রাকশন কাজের সঙ্গে যুক্ত থাকেন সেক্ষেত্রে ভালো যাবে। কিন্তু শনি মঙ্গল যোগ অনেকের যাদের জন্মছকে আছে এই সময় কিছু কাজের ওভারটাইম বা বাড়তি কাজের স্ট্রেস কিছুটা বাড়াতে পারে। এই যোগটা যদি জন্মছকে উপস্থিত থাকে দেন আপনার ক্ষেত্রে এটা কিছুটা এরকম রেজাল্ট প্রদান করতে পারে। ব্যবসার ক্ষেত্রে আমি আর একটা কথা বলবো, যারা জন্মস্থান থেকে দূরে থাকেন তাদের ক্ষেত্রে ব্যবসার জায়গাটা বর্তমানে সুইটেবল এবং ভালো থাকার সম্ভাবনা আগামী সময় থাকবে। এবং আমি কয়েকটা ব্যবসার ক্ষেত্রে একটু খেয়াল রাখতে বলবো, যেমন ধরুন এখানে যে কোনো ব্যবসার মধ্যে যেখানে ধরুন আপনার কোনো কম্পিটিশন হার্ড আছে এরকম ধরনের ব্যবসা, মানে আপনার আশপাশে এমন কোনো ব্যবসায়ী আছে যেখানে খুব মানে প্রচুর কম্পিটিশন আছে ব্যবসা, এই জায়গাগুলো একটু আপনি অ্যাভারেজ ফল পেতে পারেন। বাড়ি থেকে পরিচালিত কুটির শিল্প ইত্যাদি কাজকর্ম এগুলোতে কিছুটা অ্যাভারেজ ফল পেতে পারেন। অ্যান্টিক জিনিসপত্র, পুরনো জিনিসপত্র যারা কেনা বেচা করেন এক্ষেত্রে শনি বকরি থাকলে কিছুটা অ্যাভারেজ ফল আপনার থাকতে পারে। বিদ্যাভাব বা পড়াশোনার ক্ষেত্রে সময়টা কিন্তু অনুকূল যাবে এবং ভালো ফল থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল পাবেন। শনি বকরি থাকলে স্কুলের পড়াশোনা অমনোযোগ থাকবে। শনি বকরি থাকলে আপনার পরীক্ষার ক্ষেত্রে দুর্বলতা আপনার থাকতে পারে। রেজাল্ট পাবলিশের ক্ষেত্রে শনি বকরি যেহেতু হয়ে আছে, আপনার জন্মছকে যদি বকরি থাকে শনি, সেক্ষেত্রেও কিন্তু কিছুটা প্রবলেম আপনাকে ফেস করতে হবে। আমি এটা বলবো, দেখুন বার্থ চার্ট জানাটা খুব জরুরি, কারণ এই ধরনের আলোচনা যখন আমরা করি আমরা প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু বার্থ চার্টকে টেনে আনি। কেন আপনার ধরুন তুলা লগ্ন, আপনার বন্ধুর তুলা লগ্ন, একজনের শনি মঙ্গল যোগ আছে আর একজনের শনি মঙ্গল যোগ নেই, দুজনে দুরকম ফল পাবেন। তো সেটা কিন্তু অবশ্যই জানাটা অনেকটা জরুরি, যেটা আমি অবশ্যই এখানে আপনাদের বলে দিই। আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আপনারা আমাদের সঙ্গে অন ফোন অবশ্যই কথা বলতে পারেন, আসতে পারেন চেম্বারে, যেটা আপনার সুবিধা হয়। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ ডিটেল পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করে সে আলোচনাটা হবে, অবশ্যই যেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। ভিডিওটি আপনি যেখানেই দেখেন না কেন, ফেসবুক, ইউটিউব, যে কোনো জায়গায় দেখেন না কেন, আমাদের চ্যানেলটি যুক্ত রাখবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে বা পেজটি ফলো করে যুক্ত রাখবেন। আপনারা তো সোশ্যাল মিডিয়া অনেকেই আছেন, জানেন এখন সবাই আমরা স্ক্রল করতে করতে এগিয়ে যাই, খেয়াল থাকে না কখন কোনটা দেখছি, তাই অবশ্যই এটা যুক্ত রাখবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখুন প্রেম সম্পর্ক, রিলেশনশিপের কথা আসা যাক। প্রেমের অধিপতি শনি বক্রি হওয়ার সঙ্গে সঙ্গে আমি একটা প্রেডিকশন দিয়েছিলাম আপনাদের কি বিষয়গুলো প্রেমে সতর্ক থাকতে হবে। শনি মঙ্গল যোগ হওয়ার পর আবার একটা প্রেডিকশন আমি প্রেমের ক্ষেত্রে দিয়েছিলাম। এখন আমি এ মাসের সাপেক্ষে এটা বলবো, প্রেমের ক্ষেত্রে বর্তমানে শুক্রের শুভ অবস্থান কিছু রোমান্টিক মুহূর্ত বা নতুন প্রেমের যোগাযোগকে ইন্ডিকেট করলেও শনি মঙ্গল যোগ বা শনি বক্রি এই দুটোর মধ্যে একটা যদি আপনার জন্মছকে থাকে, প্রেমের ক্ষেত্রে কিছুটা সমস্যা এই মাসে আপনাকে ভুগতেই হবে। কিছু কিছু বিষয় মতপার্থক্য ছোট হলেও কিছু সামান্য বিষয় একটু জেদাজিদি ভাব, এগুলো কিন্তু কাজ করছে, এটা কিন্তু থাকবে। তবে শনি বক্রি থাকার জন্য এই সময় পুরনো প্রেম ফিরে আসার যোগাযোগ এই সময় থাকবে, এটা মাথায় রাখতে হবে। বর্তমানে পঞ্চমে আপনাদের রাহু আছে, এই পঞ্চমে রাহুর কিন্তু এবার কার্যকারিতা বাড়বে। ফলত কি হবে, রাহু কার ঘরে বসে আছে? শনির ঘরে, এবং শনি কি হয়েছে? বক্রি হয়ে গেছে। ফলে শনির যে ফলটা দেওয়ার কথা উল্টো ফল দেবে। আবার রাহু কিন্তু পুরোটা টেক ওভার করছে। কোনো অবৈধ সম্পর্ক, ইলিগাল অ্যাক্টিভিটি, অসম প্রেম, এগুলো কিন্তু এই সময় মাথাচাড়া দিতে পারে। তো এটা আপনার ক্ষেত্রে কিরমভাবে নেবেন সেটা আপনার ওপর, কিন্তু এই ধরনের প্রেমের কিন্তু এই সময় কিন্তু বাতাবরণ তৈরি হতে পারে। হ্যাঁ, অবৈধ প্রেম বা রিলেশনশিপের যোগ জন্মছকে থাকতে হবে, তবেই কিন্তু হবে। এই নয় যে সমস্ত তুলা লগ্নের জাতক জাতিকারা এই বিষয়ে লিপ্ত হয়ে যাবেন, তা কিন্তু নয়।
তো এই ধরনের যোগাযোগগুলো এই সময় কিন্তু অবশ্যই মাথায় চালাবে। দ্বিতীয় পক্ষে একটা বিষয় ঘটবে প্রেমের ক্ষেত্রে, সেটা হচ্ছে সূর্য একাদশে অবস্থান করার জন্য সূর্য কেতুর গ্রহণযোগ তৈরি হবে। এই যে প্রেমের ঘরটাকে কেন্দ্র করে রাহু কেতু সূর্য কেতু গ্রহণযোগ হলো, জন্মছকে যদি সূর্য কেতু বা সূর্য রাহু যোগ থাকে প্রেমের ক্ষেত্রে ছাড়াছাড়ি পর্যন্ত হতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। এবং আপনার কিছু রিলেশন, যে রিলেশনটা হয়তো এতদিন হাইড ছিল বা কোনোভাবে আপনি গোপন রাখতে চান, হয়তো ভালো রিলেশন, ফেয়ার রিলেশন, কিন্তু আপনি গোপন রাখতে চান, সেটা কিন্তু বাইরে চলে আসতে পারে। এই বিষয়টা অবশ্যই আপনাকে আগে থেকে আমি সতর্ক করলাম, এটা কিন্তু খেয়াল রাখা খুব জরুরি। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগ আছে, দূরের সম্বন্ধগুলো আসার সম্ভাবনা আছে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে খুব জোরালো কানেকশন আছে। আপনি যদি বিদেশে, ভিন রাজ্যে বা দূর জেলায় কোনো সম্বন্ধ খোঁজেন, পাত্রপাত্রী খোঁজ করেন, সেক্ষেত্রে এই সময় সাকসেসফুল হতে পারেন এবং এটা আপনাদের ক্ষেত্রে বেটার রেজাল্ট দেবে। দাম্পত্য জীবন ততটা সুখের নয়, এই সময় পার্টনারের হেলথের বিষয়টা খেয়াল রাখবেন। আগে থেকে সংসারে তিক্ততা থাকলে সেটা কিন্তু বাড়তে পারে। তবে পার্টনার বা স্বামী স্ত্রীর ক্ষেত্রে যদি শনি মঙ্গল যোগ না থাকে খুব বড় সমস্যা নেই, কিন্তু কিছু টুকিটাকি সমস্যা হতে পারে। আপনার স্বামী স্ত্রীর জীবনে এই সময় দূরযাত্রা, বিদেশ যাত্রা হতে পারে। স্বামী স্ত্রীর স্বাস্থ্যজনিত সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন, এই বিষয়টা অবশ্যই কিন্তু নেগলেক্ট করবেন না। এর বাইরে আমি এটা বলতে পারি যে দাম্পত্য ক্ষেত্রে কোনো কোর্ট কাচারি বিষয় চললে সেটা একটা ফাইনাল রেজাল্ট আসে, একটা এসপার ওসপার হওয়া, এই ধরনের টেন্ডেন্সিগুলো এই সময় থাকতে পারে। ওভারঅল বিষয় কিন্তু এখানে আমি অন্যান্য বিষয়ের মধ্যে বলবো, এই সময় কিন্তু আপনার ক্ষেত্রে বিদেশ যাত্রার নতুন যোগ আসতে পারে। বিদেশি টাকায় যারা ইনকাম করেন তাদের ক্ষেত্রে আর্থিক যোগাযোগ এই সময় বাড়তে পারে, বিদেশি টাকায় ইনকাম কিন্তু বাড়বে। আয় ভাব বৃদ্ধির সম্ভাবনা এ মাসে রয়েছে এবং নতুন আয়ের যোগগুলো কিন্তু এই সময় আসতে পারে এবং লোন প্রাপ্তি, কোনো ধরনের টাকা পয়সা পাওনা গন্ডা এগুলো পেয়ে যেতে পারেন। তবে দুটো কথা মাথায় রাখবেন যে সূর্যকেতু যোগ যেহেতু হচ্ছে, জন্মছকে যদি সূর্যকেতু যোগ থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু ভুল খাতে কোনো বিনিয়োগ হয়ে যেতে পারে এবং এমন কোনো বিষয় একটা লোন নিয়ে নিলে ধুম করে পেয়ে যাচ্ছেন বেশি টাকার লোন, পরে একটা সমস্যা হয়ে গেল, এটা কিন্তু খেয়াল রাখবেন। লোন নেওয়ার ক্ষেত্রে আপনার জন্মছক বিচার করানো দরকার। টাকা ধার দেওয়ার ক্ষেত্রে দ্বিতীয় কথা হচ্ছে টাকা ধার দেওয়ার ক্ষেত্রে একটু বুঝে শুনে দেবেন, স্পেশালি যাদের ক্ষেত্রে শনি মঙ্গল যোগ আছে। খরচের বিষয়টা দেখুন একটু ঊর্ধ্ব, আয়ভাব ভালো কিন্তু খরচের বিষয়টা একটু থাকবে, বিশেষত মেডিকেল এক্সপেন্স এবং ফ্যামিলি এক্সপেন্সের জায়গাটা একটু বেশি থাকবে। মেডিকেল খরচ বা চিকিৎসা বাবদ খরচ বা এবং পরিবারের খরচ, এই বিষয়টা অবশ্যই একটু খেয়াল রাখবেন। আদারওয়াইজ অন্যান্য সমস্যা নেই। স্বাস্থ্যের দিকে মূলত শুক্র ভালো থাকার জন্য শরীরে জোর থাকবে এবং স্বাস্থ্যের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের রাস্তাও থাকবে, কিন্তু হেলথ যখন আছে তার একটু খারাপ অবস্থা মাঝে মাঝে হয়। তো সেক্ষেত্রে এ মাসে কি কি হতে পারে, লোয়ার অর্গান ডিজিজ, চোট আঘাতের সমস্যা, পাইলস ইত্যাদি সমস্যা থাকতে পারে, ঘুমের ডিস্টারবেন্স, গাইনি সমস্যা, এগুলো কিন্তু কিছুটা থাকতে পারে। ফ্যামিলির কারোর হেলথ নিয়ে কিছু সমস্যা থাকলে সেটা কিন্তু বাড়াবাড়ি হতে পারে, এই বিষয়টা খেয়াল রাখবেন। মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে ভালো, প্রিয় জিনিসপত্র কেনাকাটির ক্ষেত্রে এমনি ভালো, কিন্তু সেকেন্ড হ্যান্ড জিনিসপত্র, ডিসপিউট জিনিসপত্র এড়িয়ে চলা দরকার, সেটা কিন্তু মাথায় রাখবেন। অনলাইন কেনাকাটি ইত্যাদি এগুলো করতে পারেন। ভ্রমণযোগ অত্যন্ত শুভ, যাত্রা ভ্রমণ হতে পারে। খাওয়া দাওয়ার বিষয়ে একটু রেস্ট্রিকশন রাখবেন, খাওয়া দাওয়ার রুচির বিষয়ে একটু রেস্ট্রিকশন রাখবেন। সোশ্যাল মিডিয়া বা সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা আছেন তাদের ক্ষেত্রে কোনো আলপাটকা মন্তব্য মাসে করবে না, এমনি ভালো যাবে, কিন্তু এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আর আমি বলবো মঙ্গল দ্বাদশে যেহেতু মাঙ্গলিক যোগ করছে, তো ফাটকার ক্ষেত্রে একটু খেয়াল রাখবেন, একটু ধীরে চলন নিয়ে অবলম্বন করবেন ইফ যদি আপনার ছকে শনি মঙ্গল যোগের উপস্থিতি থাকে। আদারওয়াইজ অন্যান্য বিষয়টা আমি খুব একটা নেগেটিভ ফল দেখছি না, এগুলোতে আপনি ভালো ফল অবশ্যই পাবেন। গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোতে ভালো ফল পাবেন। আধ্যাত্মিক পথে ইচ্ছা আপনার কিন্তু এই মাসে বাড়তে পারে।
পিতার হেলথের দিকটা এখন যদি সমস্যা চলে সেটা প্রথম সপ্তাহের পর কেটে যাবে। কোনো কাজে হয়তো লাগাতার বাধা আসছে, বুধের বক্রতা কাটছে, অবশ্যই দ্বিতীয় সপ্তাহ থেকে আপনি দেখবেন ভালো ফল পাচ্ছেন, এগুলোতে গুড রেজাল্ট এখানে কিন্তু থাকছে। এবং অবশ্যই শুক্র কর্মভাবে প্রবেশ করার জন্য কর্মক্ষেত্রে কিছু পজিটিভ চেঞ্জ এটা কিন্তু এ মাসের শেষ দিকে আসার সম্ভাবনা রয়েছে। আরও জানতে আপনার আপকামিং ভিডিওগুলো দেখুন, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। এন্ড স্ক্রিনে ফুটে উঠছে আপনাদের লগ্ন রাশি রাহু কেতু এবং অবশ্যই শনি বক্রতার ভিডিওটা আলাদা করে খুবই ইম্পর্টেন্ট ভিডিওগুলো দেখে নিন। আমরা ফিরছি একটু পরে নতুন রাশিফল নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।